ওকে এভরিওয়ান, আজকে এসেছি ছোটো করে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। এখানে অনেকগুলো বাইক কালেকশন আছে, আর কোনটা আসলে কি দাম সে সম্পর্কে আমি একটু আপনাদেরকে প্রাথমিক ধারণা দিই। এগুলো আসলে কত কিলোমিটার চলছে এবং কাগজপত্রের কী অবস্থা আসলে বিস্তারিত জানাচ্ছি। এটা হচ্ছে নিউ সালাম মোটরস, এটা বামুন্দি বাজার। সেটা আমরা দেখাবো, সেটা হচ্ছে পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক না,
বাইশের মডেল, খুবই ফ্রেশ একটা বাইক,
বাইশের মডেল। আচ্ছা, বাইশের মডেল কাগজ আছে?
মেহেরপুর নাম্বার।
আচ্ছা, বাইশের মডেল, মেহেরপুরের নাম্বার করা আছে। কতগুলো চলছে এটা?
এটা হচ্ছে আট হাজার,
আট হাজার সামথিং, তাহলে তো বেশি চলে নাই, আট হাজার সামথিং আসলে চলছে।
ফ্রেশ একটা কন্ডিশন, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়।
কন্ডিশনটা ভালো আছে না? আচ্ছা, এটা কত দাম রাখা যাবে?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি, মানে কত হলে সেল করা যাবে?
অবশ্যই যদি কাস্টমার পছন্দ করে কিছু কম সম তো অবশ্যই, একদমে তো আর জিনিস বিক্রি হয় না।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা আছে চাওয়া দাম, আপনি দাম দর আসলে করতে পারবেন, কিছু ডিসকাউন্ট হয়তো হবে, তাই না? কিছু ডিসকাউন্ট হবে,
অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। পাশে এটা আছে ব্ল্যাক কালার ফোর ভি, কি অবস্থা এটার?
এটা four double disc A B S, এক বছর তিন মাস বয়স, আট হাজার দুইশো কিলো চলছে এটা।
Double disc, double disc A B S. আচ্ছা, আট হাজার দুশো কিলো চলছে।
হ্যাঁ, দুইশো কিলো চলছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, সে যে নেবে সে নিজ নামে কাগজ করে নিতে পারবে।
আচ্ছা, যে নেবে সে তার নামে কাগজ করতে পারবে।
হ্যাঁ, এটা আমাদের স্থানীয় বাংলাদেশ সময়ের গাড়ি।
আর কয় সালের গাড়ি এটা?
এটা হচ্ছে তেইশের গাড়ি।
আচ্ছা, তেইশ সালের বাইক এটা। চাকার কন্ডিশনও ভালো আছে। এগুলো তো নতুন গাড়ি, তাই না? নতুনই হয়ে আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস কত রাখা যাবে?
এটার দাম যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা আছে চাওয়া দাম। এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর তো করতে পারবে না?
অবশ্যই দাম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে। এক লাখ আশি হাজার টাকা চাওয়া বিষয়টা। এরপর আরেকটা আসলে ফোর বি ব্ল্যাক কালার, এটা কয় সালের বাইক?
এটা হচ্ছে আপডেট চব্বিশ সালের গাড়ি,
ও, চব্বিশ সালের। এখন কিন্তু চব্বিশ সাল, যেহেতু চব্বিশ সালের বাইক এটা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক এবিএস।
ও, ডাবল ডিস্ক এবিএস। কাগজপত্র কি অবস্থা?
এটা এটা হচ্ছে মেহেরপুর নাম্বার, হাফ টাকার লাইসেন্স।
ও, প্লেট কই?
আর মোটামুটি তিন দিন হচ্ছে, তিন থেকে চার দিন হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট হচ্ছে।
প্লেট প্লেট কই? প্লেট।
প্লেটটা পাঁচ থেকে ছয় মাস পরে প্লেট তৈরি হয়।
ও আচ্ছা, এটা হচ্ছে অলরেডি নাম্বার হয়ে গেছে না গাড়ির?
হ্যাঁ, নাম্বার হয়ে গেছে, নাম্বারটা ঝোলাবে।
আচ্ছা, নাম্বার হয়ে গেছে, নাম্বারটা কোনো বসানো হয় নাই এই বাইকটা।
কিন্তু এই গাড়িওয়ালা খুব একজন শখের বাইকের বাইকার বলা যায়, যিনি হচ্ছে প্রায় আশি হাজার টাকা গাড়িতে ডেকোরেশন করেছিল। তার লাস্ট নমুনা হচ্ছে এই যে আর ওয়ান ফাইভের V three tyre, Indonesian tyre, Maxxis tyre লাগানো আছে, সামনে পেছনে এক জোড়া
ও, অনেকটা গাড়ি ডেকোরেশন করছিল। ও আচ্ছা আচ্ছা, সামনে পেছনে আর ওয়ান ফাইভের ভি থ্রির টায়ার লাগানো আছে।
ইন্দোনেশিয়ান ম্যাক্সেস টায়ার লাগানো আছে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে উন্নত টায়ার লাগানো আছে, এক্সট্রা এক্সট্রা টায়ার লাগাইছে।
উন্নত টায়ার লাগানো আছে।
একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, নতুন কত এখন ফোর
এটা মোটামুটি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বাকিতে নিলে, আর ক্যাশ টাকা নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর পনেরো হাজার টাকার হচ্ছে কাগজ। মোটামুটি যেভাবে ধরে না কেন দুই লাখ আড়াই লাখও বলা যায়, দু লাখ পঞ্চান্ন বলা যায়।
দুই লাখ। আচ্ছা, মানে কাগজ সহ দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা লেগে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, কাগজ সহ দুই হাজার দুই লাখ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা লাগবে। যেহেতু কাগজ জমা দেওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে এখন দাম চাওয়া হচ্ছে কত?
এখন চাচ্ছি দুই লাখ টাকা মতো।
দুই লক্ষ টাকা। আচ্ছা, দুই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, তার মানে এটা যদি কেউ নেয় তাহলে তার প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা সেভ হবে, তাই না? তাও চব্বিশ সালের গাড়ি, তাও চব্বিশ সালের গাড়ি ছাড় আছে।
হ্যাঁ, তার প্রায় পঞ্চান্ন হাজার টাকা আর অবশ্যই কিছু ছাড়, অবশ্যই কিছু ছাড় আছে।
আচ্ছা, কিছু দাম দর করা যাবে, কিছু ছাড় আছে। কিন্তু যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন, আসলে নতুন না বাইক কিনে আপনারা এইগুলো কিনতে পারেন, কারণ এখানে কিনলে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকা সেভ হবে।
এটা মোটামুটি বাইকটার টোটালি বয়স হচ্ছে ছয় মাস, আর কাগজের বয়স হচ্ছে, রেজিস্ট্রেশনের বয়স হচ্ছে পাঁচ দিন।
ছয় মাস পাঁচ দিন। আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা, চলছে কত কিলো এটা?
চলছে পাঁচ হাজার সাতশো কিলো, পাঁচ হাজার সাতশো কিলো।
পাঁচ হাজার কিলো, পাঁচ হাজার সাতশো কিলো, পাঁচ হাজার সাতশো কিলো চলছে। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা বাইকে জনসন, জনসন ইডি এইটটি।
এখানে আছে একটা জংশন ইডি এইটটি, খুবই সুন্দর একটা ফ্রেশ একটা বাইক, খুবই ফ্রেশ একটা বাইক। এই এই ধরনের বাইক পাওয়া যায় মানে পাওয়া যায় না বললেই ভুল হবে, লাখে একটা মেলে।
হ্যাঁ, এগুলো এগুলো বয়স হয়েছে কিন্তু অনেক ফ্রেশ আছে এটা, তাই না?
দু হাজার নয় সালের গাড়ি, কোনো জায়গায় টাচ আপ, কোনো জায়গায় কালারিং যদি কেউ বলতে পারে তাকে গাড়িটা এমনিতেই দেওয়া হবে।
নয় সালের বাইক, নয় সালের বাইক তো অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ আছে।
এটার দামটা হচ্ছে কত?
এটার দাম চাওয়া হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম এটা। আচ্ছা, জনসন। এরপরে আসছে আমরা দেখতে পাচ্ছি আরেকটা আছে Hero H F Deluxe, Hero H F Deluxe.
S F দিলাম।
এটা তো এটা বয়স কত হয়েছে গাড়ি?
এটার বয়স হচ্ছে এক বছর তিন মাস। আমাদের বাংলাদেশ শোরুমের গাড়ি,
এক বছর তিন মাস, মানে যে তেইশ সালের গাড়ি না এটা?
তেইশ সালের গাড়ি।
আচ্ছা, তেইশ সালের বাইক এটা। ডিলাক্স কন্ডিশন ভালো আছে। এটা ই আছে, কাগজ আছে, অন টেস্ট।
না, এটা অন টেস্ট অবস্থা আছে,
আচ্ছা, জেনে বেশি নিজের নামে করতে পারবে না কাগজ?
অবশ্যই নিজ নামে করা যাবে, তার সুযোগ আছে।
যে করবে, যে কিনবে সে কিন্তু নিজের নামে এসে এটা করতে পারবে। সেটি ডিলাক্স একদম কন্ডিশন অনেক ভালো আছে। এইগুলো কিন্তু একদম নষ্ট হয় নাই। টায়ার দুটো টায়ার তো নতুন
হ্যাঁ, একবারে অরিজিনাল টায়ার।
একদম।
এখানে চড়া হয়েছে এই গাড়িটার চার হাজার আটশো উনত্রিশ।
মাত্র চার হাজার আটশো উনত্রিশ কিলো চলছে গাড়িটা। আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
এটা যাচ্ছে মোটামুটি বিরাশি হাজার
বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, এখানে যতগুলো বাইক আছে সবগুলো কিন্তু দাম দর করে আপনি দু এক হাজার টাকা আসলে কম পাবেন, ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই সুযোগ আছে।
এটা আছে হিরো স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার প্লাস, এটা দু হাজার বিশ সালের বাইক।
বিশ সালের বাইক এটা। এটা এটা কাগজ আছে?
এটা মেহেরপুর নাম্বার গাড়ি,
আচ্ছা, মেহেরপুরের নাম্বার করা, ডিজিটাল নেই এটা?
ডিজিটাল আছে। এই গাড়িটা একটু ঝামেলা আছে, ঝামেলা বলতে এটা শোরুমের নামে কাগজ, মালিকানা পরিবর্তন করা করার জন্য আমরা কাগজ বিআরটি অফিসে জমা দিয়েছি। ওটা কমপ্লিট হলে তারপরে গান এটা আমরা সেল করব।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, সেল হচ্ছে না তাই না?
না, আপাতত এটা সেল হবে না।
আচ্ছা, এইখানে এটা কি বাইক?
আরও বিভিন্ন বাইক আছে, এটা প্যাশন প্রো আছে, এটা অনেক পুরনো।
প্যাশন। এটা এটা কয় সালে? এটা অনেক পুরনো মনে হচ্ছে।
তারপরে আছে Suzuki Hayate, T V S Metro, Splendor আছে, রানার ফিডার।
আচ্ছা, এটা এটার দাম দেওয়া হচ্ছে কত? এটা
এটার দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বেশ পুরনো বাইক, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেওয়া হচ্ছে। কি লাগাইছো সেগুলো?
ও পালিশ, আসলে এইটা গাড়ির বাইকটা পালিশ লাগানো হয়েছে।
হ্যাঁ,
আর টিভিএস মেট্রো, মেট্রোর দাম কত হচ্ছে?
এটার দাম হচ্ছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা আছে মেট্রো। আচ্ছা, আরেকটা দেখছি এখানে এই করা, ও ডাইং এইটটি মডিফাই করা, এটা কত আছে?
এটা হচ্ছে ডাইং এইটটি মডিফাই করা, এটার দাম চাচ্ছি সত্তর হাজার পাঁচশো।
সতেরো, অনলি সতেরো হাজার টাকা ছিল বাইক। ডাইং এইটটি সতেরো হাজার, কাগজ আছে এটার?
হ্যাঁ, শোরুম পেপার অন টেস্ট অবস্থায়।
আচ্ছা, শোরুম পেপার সতেরো হাজার টাকা দামটা হচ্ছে। আর একটা হচ্ছে স্প্লেন্ডার
এটা হচ্ছে Hero Honda Splendor plus,
plus, এটা প্রাইস কত দেওয়া হচ্ছে?
এটা চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। এটা বাইক, এটা
এটা দু হাজার নয় সালের বাইক।
দুই হাজার নয় সালের বাইক, বেশ পুরনো, মিরপুর নাম্বার করা। আচ্ছা, একটা দেখতে পাচ্ছি ফ্রিডম রানার, একটু একটু মডিফাই করা নাকি?
এটা হচ্ছে ফ্রিডম রানার বাইক, এটা হালকা মডিফাই করা,
এটা কিন্তু ই লাগাইছে, গ্লেস লাগাইছে, পালিশ লাগানো হয়েছে, চকচক হয়ে যাবে।
ব্লেড,
এই হ্যান্ডেল পরে লাগানো না?
হ্যাঁ এটা মডিফাই করা।
কি কি গাড়ির হ্যান্ডেল এটা?
এটা হচ্ছে জিক্সারের হ্যান্ডেল,
এ জিক্সারের নাকি? আচ্ছা, জিক্সারের হ্যান্ডেল লাগানো আছে, জাস্ট মডিফাই করা, কিছু মডিফাই করা আছে গাড়ির। অন টেস্ট না?
অন টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থা আছে।
এটা চলছে হচ্ছে এগারো হাজার কিলো।
এগারো হাজার কিলো চলছে এটা। কয় সালের বাইক এটা?
এটা এখন আমি কাগজ দেখিনি, তো আমি আমার ধারণা হয়তো বিশ একুশ এরকম হয়তো হবে।
বিশ একুশের ভিতর হবে না? এটার দামটা হচ্ছে কত এখন?
এটার দাম চাওয়া হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। যারা নিতে চান আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এই বাইকটা। তাছাড়াও যারা পুরোনো বাইক বা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বা বিক্রয় করতে যাচ্ছেন, তারা এই যে সালাম আছে এখানে, হ্যাঁ সালাম আছে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
অবশ্যই আমার শোরুমে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওরা শোরুমে যোগাযোগ করতে পারেন। এই যে লেখা আছে নিউ সালাম অটোস, লেখা আছে ফ্রেশ বাইক বেশি দামে কেনা হয়।
তো ফ্রেশ বাইক আমি বেশি দামে কিনি।
সি মানে ফ্রেশ বাইকগুলো একটু বেশি দাম দিয়েই উনি কেনে। তারপরে ফোন নাম্বার আসলে দেওয়া আছে এখানে সুন্দরভাবে আসলে দেওয়া আছে। গাংনী মেহেরপুর বামুন্দি বাজার, এটা এটা বামুন্দি বাজার জনতা সংলগ্ন উত্তর পার্শ্বে। আর যারা আসবেন মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এখানে হচ্ছে দুটো ফোন নাম্বার দেওয়া আছে। এখানে বামুন্দি যে জনতা ব্যাংকের সামনে যে বিশ্বাস টাওয়ার আছে, বিশ্বাস টাওয়ারের ঠিক অপোজিটে আসলে অবস্থিত। এটা আছে Gixxer F I S,
এটা হচ্ছে F I S, এটা হচ্ছে ছয়, এটা ক্রয় করা, এটা চলছে ছয় হাজার কিলো।
এটি কি চব্বিশ সালের? চব্বিশের
না, এটা হচ্ছে বাইশ ছয়ের গাড়ি, বাইশ ছয়।
বাইশ সালের গাড়ি, বাইশ ছয় বাইশ সালের গাড়ি এখনও অনটেস্ট অবস্থায় আছে, যে নিয়ে পেছিয়ে কাগজ করতে পারবে নিজের নামে।
হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ, ব্যাংক ব্যাংক জমা আছে, যে নেবে ওনার নামে কাগজ করে নিতে পারবে।
এটা ব্যাংক আপ করা আছে গাড়ির? আচ্ছা, ব্যাংক আপ করা আছে, কাগজ করে নিতে পারবে।
তারা কোনো
আচ্ছা, পালিশ ফুলিশ করা না তো অনেক ধুলাবালি পড়ছে, অনেক ধুলা পড়ছে, যেহেতু রাস্তার পাশে আছে তো অনেক ধুলা পড়ছে।
গাড়িটা কিনছি এখনো কমপ্লিট হয়নি।
শোরুম আছে নিউ সালাম অটোস, ফোন নাম্বার আসলে দেওয়া আছে, যারা নিতে পারবেন কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে অ্যাড্রেস আসলে দেওয়া আছে সুন্দর করে।